এই অভয়াকাণ্ডের এখন এই মূলত এখন কি কি ব্রেকিং নিউজ তোমাদেরকে বলে রাখি। সেই রাতে অভয়ার সাথে যে চারজন কলিগ ডিনার করেছিল তারা বাদে, সঞ্জয় সন্দীপ বাদে আরো একজন বড় মাথা এখানে কাজ করছে। হ্যাঁ, সেও একজন চিকিৎসক এবং প্রতিভাবান চিকিৎসক, তার মাথাও কাজ করছে। কে সে অবশ্যই তোমাদেরকে বলবো। এবং এটাও বলে রাখি যে আজকে এই যে সন্দীপ, এর কুকীর্তি, এর নোংরা কুকীর্তি, সেটাও আজকে তোমাদের সামনে পর্দাফাশ করব। শুধু তাই নয়, এই যে অভয়াকে তাড়াতাড়ি করে তার পোস্টমর্টম রিপোর্ট বের করা থেকে শুরু করে তাকে যে শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়েছে তাও তড়িঘড়ি করে সেই শ্মশানের ডোম কি বললো সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। এবং লাস্ট তো আর একটা তথ্য তোমাদেরকে এটাও দেবো যে এই অভয়া যে ডায়েরি লিখতো সেই ডায়েরি থেকেও কিছু অজানা তথ্য উঠে এসেছে, যেটা অভয়ার মা বাবা আমাদের সামনে তুলে ধরেছে। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ we want justice. এখন আমাদের হোক প্রতিবাদ, প্রতিবাদ চলছে, চলবে, এইটা আমাদের নাড়া গাইতে হবে। আমি এখানে বসে প্রতিবাদ করব, তোমরা যেখানে যেরকম ভাবে যে সে মানে কেউ যে ভিউয়ার্সরা তারা কমেন্ট সেকশনের মাধ্যমে প্রতিবাদ করছো, কেউ রাস্তায় বেরিয়ে পড়ছো, রাস্তায় নামে নেমে প্রতিবাদ করছো, যে যেভাবে হোক প্রতিবাদ করতে হবে। কারণ এখানে যদি এই প্রতিবাদ থেমে যায় তাহলে এরকম আরো অনেক অভয়া তারা মানে তাদের তাদের কি বলবো, তারা justice পাবে না, তারা এইভাবেই এইভাবেই তারা মৃত্যুর দিকে ঢলে পড়বে। অনেক এরকমই অভয়ার মা বাবার মতো অনেক মা বাবার কোল খালি হয়ে যাবে। তাই we want justice, এই নাড়াটা আমাদের করতেই হবে, হোক প্রতিবাদ, তাই না? তো এবার বলি মূল তথ্যতে এবার আসি। সেই রাত্রেবেলা যেই রাতে অভয়ের সাথে এরকম পৈশাচিক একটা ঘটনা ঘটেছে, সেটা আমাদের কারোর অজানা নয় এখন। তো সেই রাতে যেই চারজন কলিগ অভয়ের সাথে ডিনার করেছিল তারা বাদে এবং এই সঞ্জয় এবং এই সন্দীপ বাদে আরও একজন বড় মাথা, চিকিৎসক মাথা কাজ করছে, সেটা সিবিআই বুঝতে পেরে গেছে। কারণ বারবার করে এই নাইন্থ বার এই সন্দীপকে ডাকা হয়েছে, কারণ তার সাথে যে সিবিআই কথা বলেছে সেই কথার সাথে তার একটা কথার সাথে আর একটা কথার কোনো মিল পাচ্ছে না এই সিবিআইরা, তার জন্য তাকে বারবার তলব করা হচ্ছে। এবং সে যেই প্রশ্ন, তারা যেই প্রশ্নগুলো করছে, সে যেই অ্যান্সারগুলো দিচ্ছে তার সাথে কোনো মানে কিছু লেনদেন পাচ্ছে না। এবং সন্দীপ এবং সঞ্জয়কে যেভাবে সিবিআই বারবার করে তলব করে তাদেরকে প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে, সেখান থেকে তারা এটাই বুঝতে পেরেছে যে আরেকজন বড় মাথা এখানে কাজ করছে। শুধুমাত্র সেই দুজন মানে নর পিশাচের মাথা নয়, এখানে আরেকজন বড় মাথা কাজ করছে। আমরা আশা রাখবো যে সিবিআই আগামী দিনে সেই নরকীয় পিশাচের নামটাও আমাদের সামনে তুলে ধরবে, সেটা আমরা মানে আশা অবশ্যই রাখতে পারি, তাই না? কারণ যেভাবে কাজ এগোচ্ছে আজকে। শুধু তাই নয়, এই সিবিআই যে এই কি বলে সন্দীপকে বারবার ডেকে পাঠিয়েছে এবং আটান্ন ঘন্টা তাকে টানা কোশ্চেন করার পরও ওনারা কিন্তু স্যাটিসফাইড হচ্ছে না, ওনারা স্যাটিসফাইড হচ্ছে না। তো এবার বলি যে এই যে এই সন্দীপের কুনোংরা কুকীর্তি কোনগুলো। প্রথমত এই সন্দীপ এই হসপিটালে ছাত্রদের দিয়ে টাকা তোলাতো, ছাত্রদের দিয়ে টাকা তোলাতো। তার কিছু পোষা ছাত্ররা রয়েছে, তার কিছু প্রিয় ছাত্ররা রয়েছে যারা তার তার কথায় উঠত বসতো। আর ছাত্রদের দিয়ে টাকা তোলা, ভাবতে পারছো সেখানে কতটা নোংরা গেম গেম সেখানে হতো। শুধু তাই নয়, এবং এই প্রথম বর্ষের ছাত্রদের ফেল করিয়ে দেওয়া হতো, ফেল করিয়ে দেওয়া হতো এবং তাদের কাছ থেকে আট থেকে দশ লাখ টাকা চাওয়া হতো। যারা দিতে পারতো না তারা ডিপ্রেশনে পড়ে যেত এবং তারা মৃত্যুর দিকেও মানে সুইসাইড করবে বলেও তারা মনস্থির করে নিত। কারণ আমরা দেখো, আমাদের কিন্তু অনেক গরিব ঘরতেও কিন্তু ডাক্তাররা উঠে আসে, ছাত্ররা, মেধাবী ছাত্ররা উঠে আসে। তো তাদের অনেক স্বপ্ন থাকে মনের মধ্যে যে আমিও ডক্টর হব, তাই না? তো তারা তাদের মা বাবা অনেক কষ্ট করে তাদেরকে পড়িয়ে ঠড়িয়ে যখন ডক্টর বানায়, তখন সেই ডক্টর ট্যাগ লাগার আগেই এই এই নোংরা এই নোংরা লোকটা কি করে দেয়, সেখান থেকে তাদেরকে পুরোপুরিভাবে তাদের জীবনটাকেই শেষ করে দেয়। কারণ এই যে একটা হিউজ পরিমাণে টাকা, আট থেকে দশ লাখ টাকা যারা দিতে পারতো তাদেরকে পাশ করিয়ে দেওয়া হতো, যারা দিতে পারতো না তাদেরকে ফেল করিয়ে দেওয়া হতো। হ্যাঁ, এবং এই ছাত্রদের সাথে অতীব থেকে অতীব দুর্ব্যবহার এই ডক্টর এই সন্দীপ করতো, এই সন্দীপ করতো। তার জন্য এই একটা ভিডিও ফুটেজ কিছুদিন কিছু বছর আগে, যেটা দু হাজার একুশ সালে পাবলিক হয়েছিল, যে ওনাকে তিন কি তিন থেকে চার কিলোমিটার অবধি ছাত্ররা ওনাকে দৌড় করিয়েছিল। কারণ ছাত্রদের উপর উনি যেভাবে টর্চার করছে, ছাত্ররা খেপে খচে গেছিলো ওনার ওপর। কিন্তু ওই বলে না যে যতক্ষণ পর্যন্ত কারো জীবন না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো মানে তেমন করে গজে ওঠে না। আজকে এই সন্দীপের এই কুকীর্তি কিন্তু আগেও ফাঁস হয়েছে, কিন্তু কেউ কিন্তু অতটা মাথা গলায়নি, কারণ টাকা, টাকার জোরে উনি বেঁচে গেছে। কিন্তু এখন এখন বুঝতে পেরে জনতা জনার্দন, জনতা আর চুপ থাকবে না। জনতা জনতার কাছে টাকা দিয়ে কিছু ধামাচাপা করা যাবে না, কিছু ধামাচাপা করা যাবে না। অ্যাকচুয়ালি কি জানো তো, এই যে আমাদের দিদি, আমাদের দিদি এই জিনিসটাকে উনিও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন বলে আজকে অভয়ের মা বাবাকে টাকা অফার করা হয়েছে, টাকা অফার করা হয়েছে যে টাকা নাও, টাকা নাও, কতটা। উনি একজন নাকি দিদি, উনি নাকি একজন মহিলা, উনি বলছেন যে একটা সাধারণ ব্যাপার নিয়ে তোমরা এরকম করছো। হ্যাঁ দিদি, সত্যি আপনি সত্যি কি একজন মহিলা? হ্যাঁ, তো যাই হোক, এবার বলি যে আরো কি কি নোংরামি উনি করতেন। এই মর্গ থেকে এই মৃত লাশ উনি গায়েব করে দিতেন, উনি গায়েব করে দিতেন। এরকম অনেক অনেক কুকীর্তি ওনার পর্দা ফাঁস হয়ে গেছে। শুধু তাই নয়, ওনার এই বদলির জন্য স্বাস্থ্যকর্মীর স্বাস্থ্যকর্মীর সাথে ওনার ওঠা বহা ছিল, মানে টাকার একটা ব্যাপার ছিলই। যে আমরা কিন্তু আগেও শুনেছি যে উনি উনি দু মাস, হ্যাঁ ওনাকে দু দুবার, একবার নয় দু দুবার উনি পোস্টিং পোস্টিং আউট হওয়ার পরও দু মাসের মাথায় উনি আবার ওই হসপিটালে এসে গেছেন। ওই হসপিটালে উনি আবার এসে গেছেন। কিসের জোরে? এরকম এরকমটা কি হয়? হওয়াটা কি স্বাভাবিক? হ্যাঁ, এখানে ভিতরে অনেক বড় ঘোটালা চলছিল, অনেক বড় ঘোটালা চলছিল। শুধু তাই নয় বন্ধুরা, তোমাদেরকে এই নিউজটাও দিয়ে রাখি, এই খবরটাও তোমাদের দিয়ে রাখি যে এই যে এই সেমিনার রুমে সেমিনার রুমের সামনে কোনো ক্যামেরা কেন লাগানো থাকে না? কারণ ওই হসপিটালে এমন কিছু কিছু নোংরা কাজ চলতো, হ্যাঁ দেহ ব্যবসার কাজও চলতো, যেখানে দাঁড়িয়ে ওইখানে ওইসব জায়গায় যেসব জায়গায় এই নোংরা কাজ চলতো সেসব জায়গায় ক্যামেরা লাগানো থাকতো না, ক্যামেরা লাগানো থাকতো না। শুধু তাই নয় শুধু তাই নয় ওই সেমিনার রুমে মানে ভিতরে, সেমিনার রুমের ভিতরে কেউ থাকলে তার নাকি সাউন্ড বাইরে থেকে শোনা যেত না। সে সেই কথাগুলো ওইখানকার ওই হসপিটালের কলিগরাই বলেছে যে যখন তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল যে তোমরা কোনো সাউন্ড তোমরা পেলে না, তোমরা কোনো হল্লা চিৎকার কিছু শুনতে পেলে না, তখন তাদের মুখে এই অ্যান্সারটাই এসেছে যে না, ওখানে ওই ওর ভিতরে থাকলে ওর সাউন্ড বাইরে আসে না। কেন? কিসের জন্য? কিসের জন্য এরকম একটা সেমিনার রুম করা হলো যেখানে দাঁড়িয়ে ওর ভিতর থেকে আওয়াজ বাইরে আসবে না? শুধু তাই নয়, সেদিন কি সেই রাতে কেন বলা হলো দিদি কি দিদির ঘরে যেন কেউ না যায়, কেন বলা হয়েছে? হ্যাঁ, এই সব জিনিস, এই সব কথা আজকে কিন্তু উঠে আসছে। সিবিআইদের কিন্তু মনে একের পর এক প্রশ্ন, শুধু সিবিআইদের নয়, আমাদের জনসাধারণের মনেও এরকম প্রশ্ন। শুধু তাই নয় বন্ধুরা, এই কথাও তোমাদের বলে রাখি, আজকে ওই হসপিটালে এই অভয়ার মা বাবা বলো, কোনো ড্রাইভার, কোনো নার্স, কেউ কিন্তু ওই হসপিটালে ঢুকতে পেত না। কিন্তু মানে এখানে সঞ্জ এখানে সঞ্জয় কিভাবে কিভাবে ওর যখন মন চাইতো তখন ঢুকে যেত, কিভাবে কি এমন চলতো, কি মানে কি ওর সাথে হতো বা ওকে দিয়ে কি কাজ করানো হতো যে ও হসপিটালে যখন তখন ঢুকে যেতে পারতো, যেখানে একজন ডক্টরের মা বাবা পর্যন্ত ঢুকতে পারতো না, ঢুকতে পারতো না। কত বড় ভিতরে মানে কত বড় ষড়যন্ত্র চলছে, একে একে সমস্ত কিছু পর্দা ফাঁস হবে সেই আশায় আমরা রয়েছি। এবার বলি যে এই শ্মশানের ডোম, যে মানে যে নাকি এই অভয়ার লাস্ট ডেড বডিটাকে পুড়িয়েছে, তোমরা কি জানো যেদিনকে অভয়ার ডেড বডিটাকে পোড়ানো হয় সেদিনকে ওই শ্মশানে আরো চারটে ডেড বডি ছিল, কিন্তু মানে তড়িঘড়ি করে মানে তার এই ডোমকে বলে হুম যে না, এই এই ডেড বডিটাকে আগে পোড়ানো হবে, এই ডেড বডিটাকে আগে পোড়ানো হবে।
ডোম নিজে স্বীকার করেছে যে ময়নাতদন্ত হওয়ার পর আমার এই শ্মশানে চারটে ডেড বডি ছিল, তা সত্ত্বেও তা সত্ত্বেও ওনারা তড়িঘড়ি করে এসে আমার উপর মানে জোর জবরদস্তি করে এই ডেড বডিটাকে আগে পোড়ানো হয়েছে। কেন? কি তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছিল? কি তথ্য? আজকে অভয়ের মা বাবাকে দেখতে দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি। হ্যাঁ, একটুখানি দেখতে দিয়ে তাকে তার তার ডেড বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। কি কি এখানে কার কার মাথা যুক্ত আছে? এখানে কিন্তু ডোমো তার কথা কিন্তু বলে দিল যে চারটে ডেড বডি থাকা সত্ত্বেও ওখানে মানে তার ডেড বডিটাকে আগে পড়ানো হলো। কিসের ভয়, কিসের ভয় কাজ করছিল? শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে ওই সেমিনার রুমের রুমটাকে ভেঙে ফেলা কেন হলো? রুমের সাথে সেমিনার রুমে যেই অ্যাটাচ সেখানে ভেঙে ফেলা কেন হলো? অনেক অনেক মানে এই সব প্রশ্নগুলো আমাদের মনে কিন্তু হতেই থাকবে, তাই না? কি লোপাটের চেষ্টা করা হচ্ছিল, তড়িঘড়ি করে সমস্ত লোপাট চেষ্টা করা হচ্ছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যে এইটা এই এমন হিউজ পরিমাণে জনসাধারণের আয়ত্তে চলে আসবে। তারা নিজেরাও বুঝতে পারেনি, তারা নিজেরাও বুঝতে পারেনি। এবার বলবো যে আর একটা তোমাদের নিউজ দিই, যেই নিউজটা এই অভয়ের মা বাবা বলেছেন। অভয়া যে ডায়েরিটা লিখতো, নিত্য নৈমিত্তিক যে ডায়েরিটা লিখতো, সেই ডায়েরিতে এমন কিছু মানে কি বলবো গোপন তথ্য উঠে এসছে। তোমরা সবাই জানো সেই ডায়েরির কিছু পাতা মিসিং, সেই পাতাগুলো পাওয়া যায়নি, পুলিশের হাতে সেই ডায়েরিটা এসছিল এবং কারা লোপাট করেছে সেটা হয়তো আমাকে আর বুঝিয়ে বলতে হবে না, কিন্তু সিবিআইয়ের হাতে সেগুলো পড়েনি। আজকে অভয়ের মা বাবা মানে ওনারা রীতিমতো কাঁদতে কাঁদতে বলছেন যে আমার মেয়ে ওইখানে মানে পরের দিন কি পড়বে, কি খাবে, কি কাজ করবে, কত ঘন্টা ডিউটি হবে, সে আগের দিনই লিখে রাখতো, সে আগের দিনই লিখে রাখতো। তার ডায়েরি, সে ছোটবেলা থেকে নাকি তার ডায়েরি লেখার একটা অভ্যাস ছিল এবং মায়ের সাথে মেয়ের একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিছু হলে তার মাকে এসে প্রথমে এসে বলবে। যখন নাকি অভয়া কাজ থেকে ফিরে এসে সে কি করতো, তার মা টিভি দেখতো, টিভিটাকে বন্ধ করে তার মাকে টেনে তার রুমে নিয়ে যেত। মাকে বলতো, মা সারাদিন তো তুমি দেখো, সারাদিন আমি হসপিটালে কাজ করি, এখন তো আমি একটুখানি তোমার হাতে গল্প করতে পারি। কতটা হৃদয় মানে কি বলবো, হৃদয় জীর্ণ করার মতন কথা, চোখে জল এসে যাওয়ার মতোটা কথা যে সারাদিন মানে একটা কি বলতো, আমাদের দেখবে বাইরে যারা কাজ করে তারা দেখবে সারাদিন কাজ করে আসার পর ঘরে যখন আমরা আসি সেটা মনে হয় শান্তির একটা জায়গা। আজকে অভয়া তার মা বা তার মাকে বলে রেখে গেছে যে মা, তার মাকে কিন্তু কোনোভাবেই সে এটা বলেনি যে সেই হসপিটালের কোনো চিকিৎসক বলো, সেই হসপিটালের কোনো স্টাফ বলো তাকে ডিস্টার্ব করছে। তার মাকে সে সেটাই বলেছে, মা আমার আর হসপিটালে যেতে ভালো লাগে না। কেন? কিসের জন্য? কিসের জন্য সে এই কথাটা বলেছে? হসপিটালে তার সাথে কি করা হতো যেটা উঠে আসছে সেটা কিন্তু এটাই যে সে যখন তাদের কথা মানেনি তাকে কিন্তু ওর মানে কি বলবো একের পর এক টর্চার, অর্থাৎ মানসিক টর্চার করা হতো, তাকে এক্সট্রা ডিউটি লাগিয়ে দেওয়া হতো, তাকে দিয়ে এক্সট্রা এক্সট্রা কাজ করানো হতো, যেগুলো সে মুখ বুজে করে যেত। আজকে অভয়ার প্রেসক্রিপশন থেকে বোঝা যায় যে কতটা সযত্নে সে রুগী দেখত। সে ইংলিশে ইংলিশের হাতের লেখা, সে যে হাতের লেখা তার এত সুন্দর, এত প্রশংসা, সে হাতের লেখা শিখেছে সে তার মায়ের কাছ থেকে, সে তার মায়ের কাছ থেকে সে হাতের লেখা শিখেছে। আজকে প্রেসক্রিপশানে সে ইংলিশে লিখে হাতাতে বাংলায়ও লিখে দিত, যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। কে লিখবে? আমরা বলি ডাক্তারের প্রেসক্রিপশন যা লেখা হয় সেগুলো আমরা বুঝতেই পারি না, কিন্তু এমন একটা ডাক্তার যে ডাক্তারের প্রেসক্রিপশন সুন্দর করে পড়া যায়, বাঁধিয়ে রাখার মতো, তার প্রেসক্রিপশনের হাতের লেখা দেখেই বোঝা যায় কতটা সযত্নে সে রুগী পেশেন্টদের দেখতো, কতটা সযত্নে। যেদিনকে অভয়া এরকম হয় সেদিনকে নাকি সাড়ে আটটার সময় তার মা তাকে ফোন করে, সে সেই ফোনটা রিসিভ করে না। তারপরে পরের দিন সকালবেলা পরের দিন সকালবেলা যখন নাকি তাদের জিজ্ঞাসা করা হয় যে আপনার মেয়ে তো সকালবেলা আপনাদের ফোন করে, তো সেই দিনকে সকালবেলা যখন ফোন করেনি তখন আপনাদের চিন্তা হয়নি? তখন অভয়ার মা বলেছে যে অভয়ার বাবা কিন্তু বাড়ি ছিল না সেই সময়। অভয়ার মা বলেছে হ্যাঁ আমি ফোন করেছিলাম, আমি আমার মেয়েকে ফোন করেছিলাম, কিন্তু ফোনটা তোলা হয়নি। তারপরে হসপিটাল থেকে ফোন করে বলা হয়, প্রথমে বলা হয় যে অভয়ার শরীর অসুস্থ, তারপর ক্ষণেই বলা হয় অভয়া সুইসাইড করেছে। এ কেমন কথা হলো? দুই বা দুই ধরনের কথা হলো। কিসের জন্য? কিসের জন্য? আজকে যেই স্টাফ সকালবেলা প্রথমে অভয়াকে ওই অবস্থায় পড়ে থাকতে দেখে, তার কি একটু মনে হয়নি যে ওটা রেপ নাকি ওটা সুইসাইড নাকি ওটা হত্যা? মনে হয়নি কেন? কিসের জন্য? এছাড়াও এই কথাগুলো কিন্তু আগেও উঠে এসছে যে এই যে এখন যেটা বারবার করে উঠে আসছে যে দুটো সামথিং কুছ মিনিট, যেই মিনিটে এই নোংরা পিশাচ সঞ্জয় যাচ্ছে কোথায়? এই হসপিটালে মানে সে ঢুকছে কি করার জন্য? আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু প্রত্যেকের ঘরে অভয়া রয়েছে, অভয়ার মতন একটা করে মেয়ে রয়েছে। তো কি করতে? সে নোংরামি করতে, সে অভয়ার জীবনটাকে শেষ করার জন্য সে এন্ট্রান্স নিচ্ছে, যেটা কিন্তু সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। যেই তথ্যগুলো আগে বরাবরের জন্য উঠে এসছে যে এর ফোনে অনেক নোংরা ভিডিও আছে, এছাড়াও সে কিন্তু যে পতিতালয়ে যায় সেটাও কিন্তু আমাদের সামনে উঠে এসছে। তার ওসব জায়গায় আনাগোনা আছে, তার ওসব জায়গায় আনাগোনা আছে। আজকে সিবিআই যখন এই সঞ্জয়কে জিজ্ঞাসা করছে, সে এমনভাবে অ্যান্সার দিচ্ছে মনে হচ্ছে সে মানে সমস্ত কোনো ক্যাজুয়ালি, হ্যাঁ সে সমস্ত কিছু বলে দিচ্ছে, তার কোনো ভয় নেই, ডর নেই, কিছু নেই। সে এমনভাবে সিবিআইয়ের সামনে অ্যান্সারগুলো দিচ্ছে। সে স্বীকার করছে সে অভয়াকে প্রথমে রেপ করেছে, তারপরে মার্ডার করেছে। কতটা মানে ঘৃণ্যতর কাজ। আজকে আমাদের সামনে আরও তথ্য উঠে আসবে যে এই যে যেই মাথা, যেই বড় মাথা কাজ করছে, সে মাথাটা কে? শুধু তাই নয়, শুধু তাই নয়, এই সন্দীপ যে বারবার করে বেঁচে যাচ্ছে, আজকে সব থেকে বড় একটা কথা যে এই সন্দীপ, হ্যাঁ মানে একে কেন এখনো পর্যন্ত হ্যাঁ সবাই আড়াল করে যাচ্ছে, একে কেন এখনো পর্যন্ত গার্ড দিয়ে যাচ্ছে? সব থেকে বড় কোশ্চেন যে তার তাকে কেন সেফটি রাখা হচ্ছে, কিসের জন্য? নাকি সে যদি ফেসে যায় অনেক বড় বড় মাথা আজকে চলে আসবে। জনতা জনার্দন, আমাদের প্রতিবাদ চলছে, চলবে। যে যেই প্রান্তে আছো না কেন, যে এক একজনের প্রতিবাদ এক এক রকমের। কেউ নিজের মানে ভাষায় প্রতিবাদ করছে, কেউ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছে, কেউ কমেন্ট সেকশনের মাধ্যমে প্রতিবাদ করছে। প্রতিবাদ চলছে, চলবে। We want justice. আমার কথাগুলি তোমাদের যদি ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই লেখো we want justice. হোক প্রতিবাদ, কারণ আমাদের প্রতিবাদ চলছে, চলবে, এই প্রতিবাদ থামবে না। তো চলো, আমি আরও তথ্য পেলে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।